বিশ্ব এক সাহাবি নাম হলো আকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা বেরোয় না সবাই মিলে আলকামারে বলে আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিশ্বনবী বলেছেন লাকিনু ইলাহা তোমরা তোমাদের মুমুর সুরুকিদের সামনে লাইলাহা পড়ো দাদা মরে যায় চাচা মরে যায় মোমোর সবাই ছানায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা লা ইলাহা ইলাহা শুধু কালেমা যেয়ে পড়বেন্লা পড়বেন আবার জোর করবেন না চাষা পড়েন পড়েন চাষা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোরাজুরি করলে এমনি তার রূহ বেরইতেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুম না তাহলে জামেলা হাসানা নাই শুধু কানের সামনে যে মোলায়ম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কিনা বিশ্ব নবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা bæড়য় না সুহাইব পাঠালেন বেলালকে পাঠালেন দুই জন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা bæড়য় না বিশ্বনবী আলকামার আল কামার ডেকে পাঠালেন ও আলকামার বৌ আলকামা কেমন ছিল আলকামার বিবি বলে খুব ছিল নবী জিকির করতো মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো বিশ্বনবী আলকামার আল কামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করতো এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল ছিল রোজা ঠিকই কিন্তু আমার আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট আমারে মনে ব্যথা বিশ্বনবী বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না কি বলে ভেজাল আসারা নাই বিশ্বনবী বললেন লাকড়ি আনো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাকড়ি আনা হলো দাও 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 করে আগুন জ্বালানো হলো সব সাবিরা করে আলকামারে আগুনে ফেলবে ইন টাইম আলকামার পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নার ধন আলকামা দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্বনবি বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দুঃখ নাই আমার ছেলেটা নে তারপরে আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলা আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকামা চিৎকার করে পড়তে শুরু করেছে আলাইহ আসাল্লাম মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে মুখে কালে মা বেরোবে না চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আপনি যত বড় আল্লাহর অলি হন যত বড় মানুষ হন মা বাবার সাথে খেদমতের দরকার আছে না নাই আল্লাহ বললেন খবরদার তিন কারণে মায়ের মর্যাদা বেশি আবার বিশ্ব বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি এক হাদিসে বললেন তিন গুণ আর এক হাদিসে বললেন চার গুণ সাহাবি বললেন কার সাথে ভালো আচরণ করব। বিশ্বনবী বললেন উমুক তোমার মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে চারবার মায়ের কথা বললেন কয়বার আরো জোরে বলেন এজন্য ডেকে বলে গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা কারণ হামালা ছু উম্মুহু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানান আলা ওয়াহান বুজার পরের বোঝা জ্বালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কে আফসালাহু আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে কয় লিটার দুধ আপনি সাবাড় করছেন মায়ের বুকের কোন হিসাব আছে জি না মিশনেই বললেন লাউ কাতা তা জিলদক তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের যেটা পায়ের জুতা বানায় দাও এক ঢোক দুধ যে খেয়েছো সেটার সৌধ আদাই হবে না ঠিক কি মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা ঠিক কি না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে যে জমির আলো দেখাতে যে কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুস আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুবাংলা কইতে পারলেন না এজন্য আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহর কাজ হবে না